দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গতকালকের ম্যাচে অনেকেই বলছেন আফটার উইনিং এগেনস্ট হংকং, অনেকেই বলছেন, যারা cricket ভালোবাসেন, যারা cricket দেখেন, তারা অনেকেই বলছেন যে বাংলাদেশ অনেক ফ্রিকুয়েন্টলি ভাবে জিতে গেছে হংকং এর এগেনস্টে, বাংলাদেশ অনেক আরামে জিতে গেছে, মানে সবাই বলছে। তারপরে সবার মাঝখানে একটা কোয়েশ্চেন কিন্তু অবশ্যই একটা জায়গাতে ছিল, সেটা হচ্ছে হংকং এর এগেনস্টে যে পরিস্থিতিতে বাংলাদেশ জয়লাভ করেছে, আঠারো আঠারোতম ওভার পর্যন্ত তাদের ব্যাটিং করতে হয়েছে। ইভেন হংকং এর মতো একটা দল বাংলাদেশের এগেনস্টে পুরা বিশটা ওভার খেলে দিল। মানে এই জিনিসগুলো কি অবশ্যই প্রশ্নবিদ্ধ না দর্শক? আমার কাছে মনে হয় এই জিনিসগুলো বেশ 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 প্রশ্নবোধক, এবং এই জিনিসটা আমরা চাইলে আহ ষোলো ওভারও যেটা পসিবল ছিল, ষোলো ওভারের মধ্যে যদি আপনি ম্যাচটা টোটালি কমপ্লিট করে দিতে পারতেন, তাইলেও হয়তো আপনার নেট রান রেটটা প্রায় তিনের কাছাকাছি থাকতো। এখন কিন্তু আফগানিস্তানের সাথে আমাদের নেট রান রেটের ব্যবধান হয়ে গেছে তিন, আফগানিস্তানের যেখানে চার, বাংলাদেশে সেখানে প্লাস ওয়ান। তো আসলে নেট রান রেট কোনো বিষয় না যদি আপনি নিয়মিত ম্যাচ জিততে পারেন, বাট যেই গ্রুপে আমরা আছি সেই গ্রুপে তো ভাই আমাদের সাথে আফগানিস্তান আছে, শ্রীলঙ্কা আছে, এরা তো কোনো অংশে আহ দুর্বল টিম না। এরা তো মানে কি বলবো আসলে, এর আগে শ্রীলঙ্কার ফাইনাল খেলার এক্সপিরিয়েন্স আছে, শ্রীলঙ্কার ট্রফিও আছে। আফগানিস্তান ক্রিকেটের অনেক বড় শক্তি হিসেবে বর্তমানে নিজেদেরকে প্রুভ করতেছে, স্পেশালি টি টোয়েন্টি ক্রিকেটে। তো এখন আমার যে বিষয়টা হচ্ছে, দেখেন বাংলাদেশ কোন জায়গাটায় গতকালকে ফেল করেছিল, একটা বিষয় নিয়ে আমার কাছে মনে হয় সবার মাঝখানে খটকা আছে। সেই খটকাটা হচ্ছে তাওহীদ হৃদয়ের যে ব্যাটিং অ্যাপ্রোচ, সেই ব্যাটিং অ্যাপ্রোচটা কেমন ছিল? তাওহীদ হৃদয় যে সোর্সে ব্যাটিং করেছেন, মানে তাকে কি আসলে আহ ডাগ আউট থেকে বলা হয়েছিল কিনা first of all you have to make run, তোমাকে রানে ফিরতে হবে। আর একজন ব্যাটার যদি এতদিন পরে হঠাৎ করে এসে ছত্রিশ বলে পঁয়ত্রিশ রানের একটা ইনিংস খেলেন, তাহলে কি তার ভিতরে আসলে কনফিডেন্স বুস্ট আপ হয়? No. If you ask me I will say never. কখনোই কনফিডেন্ট বুস্ট আপ হয় না। কনফিডেন্ট বুস্ট আপ হইতে ভাই ব্যাটে বল লাগতে হয়, একটা ছক্কা লাগে, দুই তিনটা ছক্কা মারলে একজন ব্যাটার কিন্তু তার কনফিডেন্স লেভেলটা ফিরে পায়। তাওহীদ হৃদয়ের ক্ষেত্রে যে জিনিসটা ঘটে, তাওহীদ হৃদয় আসলে একে তো আপনার সিঙ্গেলটাও ঠিক মতো বের করতে পারেন না, আর বাউন্ডারি যে খেলবেন সেই অ্যাবিলিটিসটা কেমন যেন আমার কাছে মনে হয় তাওহীদ হৃদয় হারিয়ে ফেলেছেন। আমি জানি না তাওহীদ হৃদয় কেন এরকমটা হয়। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে আমরা এটা দেখে আসছি যে আমাদের একটা মোমেন্টাম থাকে খেলার মধ্যে, আহ একটা ভালো পরিস্থিতিতে আমরা থাকি, সেই মোমেন্টামটা হঠাৎ করে যখন দুই একটা উইকেট পড়ে যায়, তাওহীদ হৃদয় স্পেশালি যে জায়গাটাতে ব্যাটিং করেন চার নাম্বার পজিশনে, মিডল অর্ডার বলা চলে, ওইখান থেকে মনে করেন আপনি সাত বা আট ওভার পর থেকে আপনাকে পনেরো ষোলো ওভার পর্যন্ত খেলতে হবে। সেই জায়গাটাতে যেখানে আপনি মোটামুটি সাত আট করেও রান যদি নিয়ে থাকেন, তাহলে আপনার দলটা একটা নিরাপদ একটা পজিশনে পৌঁছায় যেতে পারে। বাট সেইখানটাতে গিয়ে দেখা গেছে আমাদের অনেকাংশে রান ভাই ওভারের ছয়ের নিচেও হয়ে যায়, ছয়ের নিচেও হয়ে যায়। সেই জায়গাটাতে পরবর্তীতে আমরা কোপ আপ করে উঠতে পারি না, that's why আমাদের আর রানের খাতাটা বাড়ে না। তো তাওহীদ হৃদয় গতকালকে যে ব্যাটিংটা করেছেন ছত্রিশ বলের পঁয়ত্রিশ রানের, এটা সত্যিকার অর্থে প্রশ্নবিদ্ধ, আর সত্যিকার অর্থে এটা তাওহীদ হৃদয়ের যোগ্যতা সম্পর্কে প্রশ্ন তুলে। তাওহীদ হৃদয় এরকম ব্যাটিং নিয়ে আসলে একটা জাতীয় দলে কিভাবে দীর্ঘদিন ধরে টিকে আছেন আমি জানি না, এটা আমি জানি না। কারণ আপনি কি দেখেন, আপনি যদি ওয়ান ডে ক্রিকেটার হন, ওয়ান ডে ক্রিকেটে আপনি এরকম ইনিংস খেলতে পারেন, that is quite good, সেটা নিয়ে কেউ প্রশ্নবিদ্ধ করবে না। বা টি টোয়েন্টি খেলা ভাই বিশ ওভারের খেলা, বিশ ওভার খেলায় আপনাকে একে তো তাড়াতাড়ি রান করতে হবে এবং উইকেটটাও বাঁচিয়ে রাখতে হবে। এই দুইটা জিনিস যদি আপনার মাথায় না থাকে তাইলে কিন্তু ভাই আপনি ক্রিকেটার হইতে পারবেন না, বা ক্রিকেট খেললেও দেশের জন্য ভালো কিছু বয়ে আনতে পারবেন না। তো আমার বিষয় যেটা হচ্ছে, যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আহ তাওহীদ হৃদয়কে ভয়ঙ্কর বলার কারণ হচ্ছে এটা, তাওহীদ হৃদয় আসলে অপোজিশন টিমের জন্য ভয়ঙ্কর না, অপোজিশন টিমের জন্য ভাই আশীর্বাদ। তাওহীদ হৃদয় নিজের দেশ বাংলাদেশের জন্য ভয়ঙ্কর, কারণ তিনি যে একটা পরিস্থিতি প্রত্যেকটা ম্যাচেই তৈরি করে দেন বাংলাদেশের জন্য, যাতে করে বাংলাদেশ আর বেশি রান করতে না পারে, বাংলাদেশ বেশি দূর এগিয়ে যেতে না পারে, এইরকম একটা সিচুয়েশন কিন্তু ভাই তাওহীদ হৃদয় প্রত্যেকটা ম্যাচেই তৈরি করে দেন। কেন তৈরি করে দেন? I have